নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে রান্না করব পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। আসলে পেঁয়াজকলি তো আমরা সবাই ভাজি খাই, কিন্তু এভাবে ঝোল রান্না করলেও কিন্তু খুব সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি লাগে, মানে অন্য রকম একটা স্বাদ। তো দেখেন ভিডিওটি শুরু করলাম। প্রথমে দেখে নিলাম পেঁয়াজকলি আর আলু। তারপর কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে উঠিয়ে রেখে সেই তেলে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। ভাজি হয়ে গেলে, আর হ্যাঁ, আমাদের কড়াইটা দেখে মনে করতে পারেন যে এটা কেমন কড়াই, আসলে এই কড়াইগুলো এমনই, এটাকে জানি কি একটা কড়াই বলে। যাই হোক, আলুগুলো ভাজি ভাজি হয়ে গেলে তার উপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু সুন্দরভাবে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ অনেকটা সময় ধরে আলুগুলো সুন্দর করে কষিয়ে নেব। আসলে তরকারির কষিয়ে রান্না করার একটা অন্যরকম মজা, আর সুন্দর করে কষানো হলে কিন্তু সে তরকারির টেস্টটা বেশ অনেক ভালোই আসে। তারপর আলুগুলো কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এই যে দেখেন আমি জল দিয়ে দিয়েছি। তারপর আমরা পেঁয়াজকলিটা কখন দেব বলেন তো? ঝোলটা যখন ফুটে উঠবে ঠিক তখনই পেঁয়াজকলিগুলো আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দিলে ভালো হয়, কিন্তু আমি ঢেকে দেইনি। তারপর দেখেন কত সুন্দর তরকারিগুলো মানে ফুটছে, ফুটতে লাগলে কিন্তু অনেক সুন্দর লাগে। আলুগুলো কিন্তু গলে গিয়েছে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তার ভিতর আমরা মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো দেওয়ার পরে যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এই যে দেখেন মাছগুলো দেওয়ার পরে অল্প জালে রেখে দিয়েছি, আর কত আস্তে করে নাড়াচাড়া করছি কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। তারপর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বাই।